নমস্কার বন্ধুরা, ashmit my son চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করব আপনারা প্রত্যেকে ভালোই আছেন। বন্ধুরা, আমরা প্রত্যেকে জানি যে বাচ্চাদের মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের ডেভেলপমেন্ট হয়ে থাকে। তার মধ্যে একটা অতি গুরুত্বপূর্ণ ডেভেলপমেন্ট হচ্ছে Fine Motor Skill Development, যেটাকে আমরা বাংলায় সূক্ষ্ম মোটর দক্ষতা বলে থাকি। এই ডেভেলপমেন্ট কিন্তু বাচ্চাদের একটা সময়ের পর থেকে হতে শুরু করে। এরকম নয় যে একটা বয়সের মধ্যেই পরপর পরপর ডেভেলপমেন্টগুলো হয়ে যায়, তা নয়। একটা নির্দিষ্ট বয়স থেকে সেটা শুরু হয়, তারপর বয়সের সাথে সাথে এই ডেভেলপমেন্টগুলো কিন্তু হতে শুরু করে। তো আজকে আমি আপনাদেরকে 2-2.5 বছর বয়স থেকে শুরু করে 4-4.5 বছর বয়স পর্যন্ত, বিশেষ করে 4 বছর বয়স পর্যন্ত যে ধরনের এই রকম Fine Motor Skill Development একটা বাচ্চার মধ্যে দেখা যায়, সেটাই আপনাদের সামনে তুলে ধরব, শেয়ার করব। কিন্তু পুরোটাই আমি আমার ছেলে অস্মিত, যাকে আপনারা অনেকেই হয়তো দেখে থাকবেন, সে কি কি ডেভেলপমেন্টগুলো রপ্ত করতে শিখেছে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তার আগে চলুন জেনে নিই যে এই বিষয়টি কি। Fine Motor Skill Development হচ্ছে আমাদের হাত এবং কবজির মধ্যে অসংখ্য ছোট ছোট মাসেল বা পেশি থাকে, যেগুলোর উপর নির্ভর করেই কিন্তু আমরা হাত, কবজি এই জিনিস দুটোকে নাড়াতে পারি। শুধু হাত আর কবজি বলবো না, পায়ের ক্ষেত্রেও কিন্তু তাই। তো এই যে নাড়াচাড়া করার ক্ষমতা, এটাই হচ্ছে এই দক্ষতা, এই ডেভেলপমেন্টের আওতার মধ্যেই পড়ে। তো চলুন দেখে নিই অস্মিত কি কি দক্ষতা অর্জন করেছে। আসুন বন্ধুরা, এই হচ্ছে আমার ছেলে ছোট্ট অস্মিত। অস্মিত যে দক্ষতাটি প্রথমে রপ্ত করেছে সেটা হচ্ছে ও কিন্তু সঠিকভাবে পেন্সিল ধরতে শিখে গেছে এবং দেখুন ও কিন্তু চেষ্টা করছে সুন্দরভাবে ABCDগুলো লিখে ফেলার। এর পরের যেটা, সেটা হচ্ছে বন্ধুরা ড্রয়িং করা বা অঙ্কন করা এবং সেটাকে কালার করা। দেখুন অস্মিত কিন্তু ঠিক সেটাই করছে। ও যেরকমই পারুক না কেন, ও কিন্তু ট্রায়াঙ্গেল, সার্কেল, রেক্ট্যাঙ্গেল এগুলো ড্রয়িং করছে। এরপর সুন্দরভাবে কিন্তু রং করবে, মানে রং করার চেষ্টা করবে। তো অনায়াসেই আমরা বলতে পারি অস্মিত কিন্তু এই সূক্ষ্ম মোটর দক্ষতা বা ফাইন স্কিল ডেভেলপমেন্টের মধ্যে আরও দুটো ডেভেলপমেন্ট রপ্ত করতে শিখে গেছে। এর পরের নাম্বারে আসছে নিজে থেকে জুতো পরা, জুতো খোলা। অস্মিত কিন্তু চেষ্টা করছে মুজো সমেত জুতো পরতে, কেননা ও মোজা ছাড়া জুতো পরতে পারে, মোজা সমেত পরতে ওর কষ্টই হয়, তখন আমি হেল্প করে দিই। এরপর স্কুল থেকে ফিরে এসে এটাও সবসময় করে থাকে, নিজে থেকেই নিজের জুতোগুলোকে খুলে আবার সঠিকভাবেই রেখে দেয়। দেখুন, ও কিন্তু সেটাই করলো। এর পরের দুটো তো বন্ধুরা আপনারা ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। খুব সুন্দরভাবে কিন্তু এই যে ব্রাশে টুথপেস্ট ভরানো এবং টুথব্রাশ করা, এই দক্ষতা দুটো খুব সুন্দর করে অস্মিত রপ্ত করতে শিখেছে। এই ফাইন মোটর স্কিল ডেভেলপমেন্ট যদি বাচ্চাদের সুন্দরভাবে হয়ে থাকে এবং সময়ের সাথে সাথে, তাহলে কিন্তু নিজেদের কাজটুকু ওরা নিজেরাই করতে পারবে। আর সবথেকে বড় জিনিস হচ্ছে নিজের মধ্যে কিন্তু একটা কনফিডেন্স ওদের তৈরি হবে, যেটা কিনা ভবিষ্যতে ওদের কিন্তু অনেক ক্ষেত্রেই সাহায্য করবে। দেখুন, অস্মিত নিজে থেকেই কিন্তু এটা শিখেছে। এর পরেরগুলোও কিন্তু খুব সুন্দর করে অস্মিত শিখতে শুরু করেছে। বলবো না যে শিখেছে, শিখতে শুরু করেছে। আর বন্ধুরা, আর একটা বিষয় হচ্ছে, আমি যেগুলো যে আজকে যে ওর এই দক্ষতাগুলো আপনাদের সাথে শেয়ার করছি, ও যে প্রত্যেক দিনই একই রকমভাবে এগুলো মেনটেন করে তা কিন্তু না। ও একদমই একটা শিশু। ওর এই সমস্ত শিশুরা সম্পূর্ণই মুডের উপর নির্ভর করে থাকে। যেদিন মুড ভালো থাকে সেদিন কিন্তু কাজগুলোকে সুন্দরভাবে করে। আর এই কপি বের করা, দেখুন নিজে থেকে কপি বের করে আমাকে কি হোমওয়ার্ক দিয়েছে দেখাচ্ছে। এরপর টিফিন বক্স খুলেও আমাকে দেখাবে টিফিনগুলো শেষ করেছে কিনা। যদিও এই ভিডিওতে টিফিন বক্স বন্ধ করানোটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। দেখুন, এই যে টিফিন বক্স খুলে কিন্তু আমাকে দেখাচ্ছে টিফিনও শেষ করে ফেলেছে।
এখন বন্ধুরা ও স্কুলে যাবে, তো ব্যাগের চেনটা কিন্তু নিজে থেকেই লাগিয়ে দিল। অনেক সময় ওর অসুবিধা হয়ে যায়, তখন আমি হেল্প করি। আর খাওয়াটা অস্মিত নিজে থেকে অনেক আগে থেকেই করতে শিখেছে। তবে এখানে তো দুধ কেলগস খাচ্ছে, ও পরোটা বা রুটি হলে নিজে নিজেই খায়। আজকের মতো বন্ধুরা শেষ দক্ষতাটি হলো খেলা। খেলা বলতে এটাকে আমি যতদূর জানি লেগো বলে। এই যে খেলার ইকুইপমেন্টটাকে লেগো বলে। আমি তো অস্মিতকে এটাকে ব্লকস বলেই চালিয়ে দিই, কিন্তু ব্লকস আলাদা, সেটা অস্মিতের আছে, ওটা দিয়েও অস্মিত মাঝে মধ্যে খেলে। তবে যাই হোক, এই যে এই ধরনের ইকুইপমেন্ট আর ব্লকস এগুলো দিয়ে খেললে কিন্তু বাচ্চাদের মধ্যে একটা কল্পনা শক্তির বিকাশ ঘটে এবং নিজেরা কিছু তৈরি করতে শেখে। তো এই গেল অস্মিতের ফাইন মোটর স্কিলের কয়েকটি দক্ষতা যেটা অস্মিত রপ্ত করেছে। আরও কয়েকটা জিনিস রপ্ত করেছে। রিসেন্ট যেটা শিখেছে, পটি করার পর ফ্রেশ হওয়া। আর জামা পরতে পারে না, তবে প্যান্টটা পরতে পারে। যদি প্যান্টটা আমি বিছানাতে পেতে দিই তাহলে ও অনায়াসেই পা দুটো ঢুকিয়ে প্যান্টটা পরে ফেলে। আরও তো অসংখ্য বাকি আছে, সেগুলো সময়ের সাথে সাথে শিখে যাবে। শুধু অস্মিত না, প্রত্যেকটি বাচ্চাই কিন্তু শিখবে। এখন বিষয় হচ্ছে এই দক্ষতাগুলো কেন গুরুত্বপূর্ণ। আমি যদি এই বিষয়টি একটু আলোচনা না করি, আপনাদের না বলে দিই, তাহলে কিন্তু আমার এই ভিডিওটি অসমাপ্ত ভিডিও বলে মনে হবে। বন্ধুরা, এই দক্ষতাগুলো খুবই জরুরি, তার কারণ প্রত্যেকটি বাচ্চার এই দক্ষতাগুলো, অস্মিত ঘুমাচ্ছে আর খুব কাশি হয়েছে, তো যেটা বলছিলাম, প্রত্যেকটি বাচ্চার কিন্তু এই দক্ষতাগুলো রপ্ত করা জরুরি। কেননা প্রত্যেকটি বাচ্চার যে সেলফ কেয়ার টাস্ক হয়ে থাকে, যেটা তাদের প্রত্যেক দিনই করতে হয়, যেরকম দাঁত ব্রাশ করা, জল খাওয়া, জামা পরা ইত্যাদি, এগুলো কিন্তু এই দক্ষতাগুলো রপ্ত করার ফলে খুব সুন্দরভাবে তারা করতে পারবে। সেলফ কেয়ার টাস্ক যেটা, সেটা খুব সুন্দরভাবে করতে পারবে, খেলাধুলোগুলো খুব সুন্দরভাবে খেলতে পারবে এবং বিভিন্ন অ্যাক্টিভিটিতে ওরা পার্টিসিপেট করতে পারবে খুব সুন্দরভাবে, সুন্দর করে। তার থেকে বড় কথা হচ্ছে বন্ধুরা, এই দক্ষতাগুলো রপ্ত করার পর বাচ্চারা কিন্তু নিজের উপর স্বনির্ভর হয়ে ওঠে, ইন্ডিপেন্ডেন্স যেটাকে বলে, স্বনির্ভর হয়ে ওঠে। এই স্বনির্ভরতাটা কিন্তু তাদের স্কুল লাইফে খুব বড় একটা ভূমিকা নেবে।
তো যাই হোক, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আর হ্যাঁ, অস্মিত কটা দক্ষতা অর্জন করলো এবং ভিডিওটি আপনাদের কীরকম লাগলো কমেন্ট করে সেটা জানাবেন। আর ভিডিওটি যদি খুব ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও যদি আপনারা পেতে চান তাহলে কিন্তু যে বেল আইকনটি রয়েছে সেটা ক্লিক করে দেবেন। আর যদি মনে হয় সাবস্ক্রাইব করা যাবে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সব কিছু বলে দিলাম। তো যাই হোক বন্ধুরা, প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও আরেকটি সুন্দর নতুন ভিডিওতে, যে ভিডিও আপনাদের অনেক কাজে আসতে পারে। তো যাই হোক, নমস্কার, টাটা।